আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই ভালো আছি। আজকে নির্বাচনের দিন দুই ভাই ভোট দিয়ে আসছি। এখন আজকে দুপুরের জন্য শুধু রান্না করব, শুধু দুইটা আইটেম ভর্তা করব, যেহেতু গতকালকের মুরগির দেশি মুরগির মাংস রান্না করা আছে, ওখানেও কিছু আছে। আজকে শুধু বেগুন ভর্তা করব আর হচ্ছে দুটো কাঁচা আলু ভর্তা করব। সেজন্য আলুগুলো আমি ভালোভাবে ধুয়ে নিছি, এখন সিদ্ধ করতে চুলায় বসায় দিব। আরেক চুলায় আমি বেগুন পুড়তে বসায় দিব। তো দেখতে থাকুন। এই যে আমি একটা চুলায় বেগুন পুড়তে বসায় দিছি, আর একটা চুলায় আলু সিদ্ধ হওয়ার জন্য পাতিলটা বসায় দিছি। আমার বেগুন দুটো পোড়া শেষ, এবার খোসা ছাড়িয়ে নিব। আমার পোড়া বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া শেষ। এবার আমি পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু কেটে নিব। তো বেগুন খোসা ছাড়ানোর পর, পোড়া বেগুন খোসা ছাড়ানোর পর আমি এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, একটা ডিম, লবণ আর বোম্বাই মরিচ কেটে নিয়েছি। সব কিছু ভাইয়া কেটে দিছে। এবার ভালোভাবে মেখে ফেলবো, তারপর তেলে দিব। আমার বেগুন ভর্তা একদম রেডি। এবার আমি তেলে দিয়ে দিব। এই যে আমার বেগুন ভর্তাও রেডি, এবার আলু ভর্তাও রেডি। এবার দুইটাই দুইটা কড়াইতে তেলে দিয়ে দিব। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিছি বেগুন ভর্তাগুলো তেলে দেওয়ার জন্য। এই যে বিসমিল্লাহ। এই এক চুলায় আমার বেগুন ভর্তা হয়ে যাচ্ছে, আরেক চুলায় আমি আলু ভর্তা তেলে দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এবার আলু ভর্তাগুলো দিয়ে দিব। বেগুন ভর্তাগুলো আমি তেলে দিয়ে দিলাম। এবার এক পাশ হয়ে যাক। এদিকে আমার বেগুন ভর্তাগুলো দেখুন, মাশাআল্লাহ। আর আলু ভর্তাটা দেখুন। আজকে রান্না একদম রেডি। এই যে আলু ভর্তা আর হচ্ছে ডিম দিয়ে বেগুন ভর্তা, আর আমরা গতকালকের একটু মুরগির মাংস আছে, দেশি মুরগির মাংস, আর আমরা দুই ভাইয়ের পছন্দে সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।